আজকে নিয়ে এসেছি আসসালামু আলাইকুম টেংরা মাছ উস্তা দিয়ে আলু দিয়ে মাখাবো, আর হলো পেঁয়াজ। এখন একে একে আপনাদের দেখাচ্ছি। যে পেঁয়াজ, হলুদের গুঁড়া, তেল, তেল বেশি লাগবে, লবণ, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব হলো মাখানো, দিয়ে দিব উস্তার আলু, আবার একটু পরবর্তীতে দেখাচ্ছি। এই যে আদা রসুন, এই সুন্দর করে মাখাবেন, আর এই পানিটা পুরোপুরি দিয়ে দিবেন। এই মাছটা পরে দিবেন। এখন চুলায় দিয়ে দেব। পরবর্তীতে একে একে দেখাচ্ছি আপনাদের। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বলক আসলে মাছটা দিয়ে দেবো। মাছটা হলুদ লবণ দিয়ে ধুয়ে দিচ্ছি। পরবর্তীতে আবার দেখাচ্ছি। উস্তার আলু গলে গেলে তো মাছটা দিয়ে দেব। আবার আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি।
এই এখন দিয়ে দিব মাছ, একটু তেলের উপরে আসবে, ঝোল রাখবো না। আস্তে আস্তে হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে তেলের উপরে এসে পড়ছে, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি পরবর্তীতে। গা মাখা গা মাখাই হবে। এই যে ট্যাংরা মাছ উস্তা দিয়ে আলু দিয়ে মাখানো রান্না করছি। রেসিপিটা কেমন হয়েছে, ভালো হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।